আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভবতীদের ত্বকের সমস্যায় homeo চিকিৎসা বা skin disease in pregnancy, skin disease in pregnancy বা ত্বকের সমস্যায় গর্ভবতীদের হলে যে ওষুধ বা যেই পদ্ধতি অবলম্বন করতে হবে সে সম্পর্কে আমি এখন কিছু ধারণা দেব। তো যাদের এই সমস্যা আপনাদের রয়েছে, ত্বকের সমস্যা, গর্ভবতী যারা রয়েছেন, তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গর্ভাবস্থায় স্কিনের সমস্যা কি কি ধরনের হতে পারে, কি কি সমস্যা হতে পারে, কি কি প্রতিকার আপনারা এর থেকে পেতে পারেন এবং কি কি পন্থা অবলম্বন করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, গর্ভাবস্থায় বেশ কিছু ত্বকের সমস্যা হতে পারে। এর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে চুলকানির সমস্যা। দেখা যায় গর্ভাবস্থায় কোনো খাবার খেলে বা কোনো অ্যালার্জি জাতীয় খাবার খেলে শরীরে চুলকানি হতে পারে, গোটার মতো উঠে। গরমের দিনে ঘামের ফলে দেখা যায় চুলকানির উদ্ভেদ বের হয়, চুলকানির মতো দানা দানা বের হয়, ঘামাচি বের হয়। এর ফলে গর্ভাবস্থায় অত্যন্ত রোগী কষ্ট পায়। যেহেতু গর্ভাবস্থায় একজন মেয়ে বা একজন নারী ঠিকভাবে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে তার শরীরের যত্ন নিতে পারে না, তার কারণেই এই সমস্যাগুলো ধীরে ধীরে প্রকাশ পায়। তার পাশাপাশি অনেক সময় দেখা যায় মুখের মধ্যে মেচতা পড়ে, মুখের মধ্যে ব্রণ দেখা যায়, মেচতা পড়ে। এই সমস্যাগুলো গর্ভাবস্থায় হওয়া একটি স্বাভাবিক ব্যাপার। ত্বকের পরিচর্যা অনেক সময় মেয়েরা গর্ভাবস্থায় বা নারীরা গর্ভাবস্থায় ঠিকমতো করতে পারে না। ঠিকমতো ত্বকের পরিচর্যা না করার ফলে আস্তে আস্তে চেহারার মধ্যে কালো দাগ, মেচতা বা ব্রণের মতো সমস্যা হতে পারে। তার পাশাপাশি শরীরে নানা রকম চুলকানির উদ্ভেদ হতে পারে, শরীরে ফাটা অনেক ধরনের দাগ দেখা যায়, ত্বকের মধ্যে কালচে কালচে দাগ দেখা যায় ইত্যাদি নানা রকম সমস্যা গর্ভাবস্থায় একজন নারীর হতে পারে।
এতে করে কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এটি হচ্ছে স্বাভাবিক একটি অবস্থা। এতে বিচলিত না হয়ে আপনারা বেশ কিছু জিনিস যদি ব্যবহার করেন ত্বকের মধ্যে বাহ্যিকভাবে, আশা করি আপনাদের এই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা উপকার পাবেন। তার মধ্যে প্রথমেই হচ্ছে আপনারা স্কিনের মধ্যে জৈতুনের তেল বা অলিভ অয়েল ব্যবহার করবেন। যে স্থানটি আক্রান্ত হবে সেই স্থানটিতে আপনারা ভালো একটি অলিভ অয়েল যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে চুলকানি হোক, মেস্তা হোক, ব্রণ হোক, সেগুলো থেকে আপনারা কিছুটা হলেও দূরে থাকবেন বা কিছুটা হলেও আপনারা নিস্তার পাবেন। তার পাশাপাশি খাবারের অভ্যাস আপনার পরিবর্তন করতে হবে। তেলে ভাজা খাবার আপনার একেবারে অ্যাভয়েড করতে হবে। তেলে ভাজা খাবার কোনো খাবারই খাওয়া যাবে না। পুষ্টিকর এবং স্যুপ আকারে তরল খাবার আপনার বেশি বেশি খেতে হবে, বেশি বেশি পানি খেতে হবে। পারলে আপনার ডাবের পানি যদি চান আপনারা খেতে পারেন, তরল জাতীয় খাবার খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন। পুষ্টিকর খাবার আপনারা বেশি বেশি করে খাবেন, এতে করে ত্বকের ত্বকও ভালো থাকবে, উজ্জ্বল থাকবে, মসৃণ থাকবে। তার পাশাপাশি আপনারা দুধ, ডিম এগুলোও বেশি করে খাবেন, খেজুর খেতে পারেন এই সমস্যা হলে। এতে করে আপনার বাচ্চাও সুস্থ থাকবে এবং আপনার ত্বকও ভালো থাকবে, সুস্থ থাকবে। তার পাশাপাশি আপনারা লক্ষণ অনুযায়ী বেশ কিছু homeo ওষুধ সেবন করতে পারেন, অবস্থা অনুযায়ী বা রোগ রোগ অনুযায়ী। মেস্তা, ব্রণ বা চুলকানি ইত্যাদি ভেদে আমাদের homeo তে বেশ কিছু ভালো ওষুধ রয়েছে। সে ওষুধগুলো আপনারা নিকটস্থ homeo চেম্বারের সাথে যোগাযোগ করবেন বা নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন, সরবরাহ করতে পারেন। এতে করে আপনারা এই ওষুধগুলো খাওয়ার মাধ্যমে আপনাদের এই সমস্যাগুলো থেকে বেঁচে থাকতে পারবেন, আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তারপরও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট বক্সে গিয়ে আপনার জিজ্ঞাসাগুলো আমাদেরকে লিখতে পারেন। তো বন্ধুগণ, কেমন লাগলো আমার ভিডিওটি? আশা করি ভালো লাগলো। তো আপনাদের গর্ভাবস্থায় যাদের চুলকানি বা চর্মরোগের বা ত্বকের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো তারা অবশ্যই ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে ওষুধ সরবরাহ করা হয়, তাই আপনারা ঘরে বসে আমার ওষুধগুলো পেয়ে যাবেন। তো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে, সে অনুযায়ী পরবর্তীতে ভিডিও করা হবে। এবং আপনাদেরকে ফেসবুক, আমাদের ফেসবুক পেজগুলিও ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, যাতে ফেসবুক পেজগুলিও আস্তে আস্তে বড় হয়। আমাদের পাশেই থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।